আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়ায় ভালো আছি। তো যেহেতু এখানে পরের দিন আর কি বাবুর সুন্নতে খাতনা অনুষ্ঠান হবে, তো আগের দিন এখানে ডেকসেট ছেড়ে বাচ্চারা সবাই নাচে গানে অনেক আনন্দ করছে। তো সেগুলোই ছোট্ট একটা ক্লিপ আপনাদের মাঝে নিয়ে এলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। শুরুতেই বলে নিচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিওই দেখবেন, তাহলে গ্রামের অনেক কিছুই আপনারা দেখতে পারবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর দেখেন এখানে আমার ছেলে অনেক আনন্দ করছে। তো ও মনে হয় জীবনের প্রথম মানে এই এরকম ডেকসেটের সামনে নাচ করছে। তো এখানে অনেক বড় বড় মানে ছেলেরাও আছে, ওরাও নাচ করছে। তো টুকিটাকি সবগুলো ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, একটা অনুরোধ আপনাদের সবাইকে করে নিতে চাচ্ছি, যারা যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো এখানে আমার ছেলে, আমার বড় আপুর ছেলে, তারপর ও জালের ছেলে, টুকিটাকি সবাই আছে, নাচ গান করছে। আর এখানে আমার মেয়ে দাঁড়িয়েছিল, ওকে ডেকেছিল কিন্তু ও যায়নি। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। এখানে যেহেতু অনুষ্ঠানটা আজকেই হবে, আর আমরা কিন্তু আজকে সন্ধ্যার পর রওনা দিয়ে দিব, মানে ঢাকার দিকে চলে যাব। এখানে মানে সকাল থেকে ওনারা টুকিটাকি বাজার তো আগের দিনই করে রেখেছিল, কিন্তু সবগুলোই দেখলাম সকাল থেকে শুরু করছে। এখানে হলুদ বাটা হচ্ছে, বাচ্চা ওকে হলুদ দেবে, তারপর বাজার, রান্নাবান্না, প্যান্ডেল সব আমরা যেমন আগের দিন করে রাখি, ওনারা যেদিনকে অনুষ্ঠান সেদিনকেই সব করা হচ্ছে। তো অনেক অনেক কিন্তু ভালো লাগলো। তো এখানে চন্দন, তারপর হচ্ছে হলুদ বেটে নিচ্ছে, আজকে ওকে হলুদ দেবে। আর ঠিক তার পাশাপাশি এদিকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো এখানে বাবুর্চি চলে এলো, তো উনি এখন রান্না করবে। তো দেখতেই পাচ্ছেন এখানে রান্নাবান্নারও কী অবস্থা। আর আমরা তো সচরাচর ঢাকা শহরে যখন অনুষ্ঠান করি বড় গ্যাসের চুলাগুলো নিয়ে নেয়, আর এখানে লার্কির চুলায় রান্না করছে। আর রান্নাগুলো অনেক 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 মজা হয়েছে খেতে, কি বলবো, ভালোই লাগলো। তো এখানে গরুর মাংসটা রান্না হয়ে গেছে, আর এখন মুরগিগুলো ফ্রাই করে নিচ্ছে, মুরগি রোস্ট করবে। তো সব কিছু মিলিয়ে ছোটোখাটো এই ব্লগটার মধ্যে আমি গ্রামের ছোট্ট একটা অনুষ্ঠান আপনাদের মাঝে শেয়ার করব। আর অনেক অনেক ভালো লেগেছে আমাদের কিন্তু। তো মুরগিগুলো ভাজা হয়ে গেছে, আর এখন মুরগিটা কষে উনি রান্না করে নেবে। তো এখানে আবার এই যে প্যান্ডেলের কাজ, তো প্যান্ডেলের লোকেরা চলে এসেছে, আর ওনারা এখন এখানে প্যান্ডেল করবে। তো তার জন্য সবার প্রথমে প্যান্ডেলের জন্য জায়গাটা মেপে নিল। আর এই যে দেখেন ছোটোখাটো একটা প্যান্ডেল কিন্তু ওনারাও করে ফেললো। তো একদিনে অনেক কিছুই হচ্ছে, আর একদিনেই পুরোটা কাজ কমপ্লিট হচ্ছে। তো যাই হোক,
দরজা দিয়া গলিগন তার বাপের কাছে। দেও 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 গো দয়াল বাবা, এই না
তো যাই হোক, ওনারা এখানে গীতও গাচ্ছে, আর আমরা গীত শুনে এখন আবার চলে এলাম একটু ক্ষেতের সাইডে। যেহেতু আজকে অনুষ্ঠানের পর সন্ধ্যার দিকে আমরা ঢাকার দিকে রওনা দেব, তাই খেতে থেকে কিছু টাটকা টাটকা সবজি তুলতে এলাম। আর এখন এখানে টমেটো, তারপর মরিচ, কালা বেগুন এইসবগুলো আর কি নিয়ে নেব, ঢাকার দিকে যাব তো। তো খেতে থেকে একটু টাটকা টাটকা সবজি আজকে আমরা নিয়ে যাব, তো তার জন্য সবজি খেতে চলে এলাম। আর কি বলবো, সবজিগুলো যখন তুলছিলাম এতটা ভালো লাগছিল তোলার, কি যে আনন্দ সেটা যদি আপনাদের বলে আমি বোঝাতে পারতাম। তো যাই হোক, সবজিগুলো সব একে একে তুলে নিই। তো এখানে আমি বেগুনগুলোও ছিঁড়ে এনেছি। তাও আর ঠিক এমন সময় আমার ছেলে চলে এলো যে ও সবজি কাটবে। তো ওকে একটা কেটে আমি দেখাই দিচ্ছি যে কিভাবে কাটবা। তো যাই হোক, আমরা আজকে সবজি সবজি সব কেটে কেটে ঢাকার দিকে রওনা দেবো। তো এই যে আমার ছেলে চলে এলো, ও এখানে মানে অনেক কষ্ট করে ছিঁড়ছে আর অনেক আনন্দ করছে। তো ও এখানে সবজিগুলো ছিঁড়ে নিচ্ছে। আর দেশের টাটকা টাটকা সবজি ঢাকায় গিয়ে রান্না করে সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এর মাঝখানে আপনাদের সবাইকে আরেকটা কথা বলে নিতে চাচ্ছি, যারা যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন। তো যাই হোক, এখানে আমরা সবজি তুলে নিয়েছি, আর টুকিটাকি কিন্তু আমাদের অনেক সবজি তোলা হয়ে গেছে। যেহেতু আমরা অনেকজনই নেব, আমি, আমার আম্মু, আমার বড় আপু, তারপর আমার ছোটো বোন, সবার জন্যই নেব। তো সবগুলোই আপনাদের সাথে ঢাকায় গিয়ে তারপর শেয়ার করব। তো এখানে এখন আমার ছেলে বেগুনগুলো নিয়ে নিচ্ছে, তো ও আমাকে দিচ্ছে না, ও একাই করছে। কিন্তু এখানে যেহেতু মরিচটা আমি নেব, মরিচটা আমি ওকে দিচ্ছি না, কারণ ভুলবশত আবার চোখে যদি ও ধরে ফেলে জ্বালাপোড়া করবে, তাই মরিচটা আমিই নিচ্ছি, ওকে আমি মরিচটা নিতে না বলেছি। তো আমরা মা ছেলে মিলে কিন্তু সবজিগুলো তোলার সময় অনেকটাই আনন্দ করলাম আর অনেকটাই ভালো লাগা কাজ করলো। তো এখানে এক সুন্দর করে এখন দেখতেই পাচ্ছেন মরিচগুলো, আর মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে এত সুন্দর করে ফলগুলো, সবজিগুলো উঠেছে যা বলার বাইরে, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর লাগছিল। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না গ্রামের এই ছোটোখাটো অনুষ্ঠানটা আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে আর আমি অনেক অনেক আনন্দ করেছি। তো আপনাদের এই ভিডিওটা দেখার পর কেমন লাগলো তার একটা ছোট্ট কমেন্ট করে আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো সবাই মিলে এখান থেকে তো আমাদের সবজি তোলা প্রায় শেষ, আর আমরা এখন বাড়ির দিকে চলে যাব। তো এই যে দেখেন এখানে সবাই আমরা অনেকেই আসছি, তো টুকিটাকি সবাই আমরা সবজিগুলো তুলছি। তো যাই হোক, এখানে এই বেগুনটা আপনাদের আর তোলা দেখালাম না, আর সবসময় তো একই। তো যাই হোক, সবজি মবজি আমাদের তোলা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। তাহলে আজকের মতো সবজি তোলা এখানেই শেষ করে নিলাম। আর এখন আপনারা যে পর্বটা দেখছেন সেটা হলো ওকে হলুদ মাখাবে। তো ওকে এত জোরাজুরি করা লাগতাছে আর এত কান্না করতেছিল, ভয় হতে পারে ভয় পাচ্ছিল, তো তার জন্য ও এখানে বসতে চাচ্ছিল না। তো যাই হোক, অনেক কষ্টে ওকে যাও একটু বসানো গেল, কিন্তু ওকে লুঙ্গিটা একেবারেই পরাতে পারলো না। আর এখন গ্রামের সবাই এসে ওকে মিষ্টি খাওয়াবে আর একটু একটু করে হলুদ দিবে, তারপর ওনারা হলুদ খেলা শুরু করবে। যাই হোক, হলুদ খেলার পর্বটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, কারণ সবাই এখানে ওরা পাড়ি টোড়াটোড়ি অনেক কিছু করেছে আর অনেকটাই আনন্দ করেছে। আমরা যেহেতু ঢাকার দিকে ভদ্রতা সহ একটু জাস্ট কপালে হলুদটা মাখিয়ে দিই, এখানে কিন্তু সেটা না, হলুদ নিয়ে পুরোটা মুখে মাখিয়ে দেয় আর অনেকটাই ভালো লাগে। আমার তো হলুদ মাখাটা ভীষণ ভালো লেগেছে আর এই হলুদ মাখাটার দিকে আমি অনেকটাই আনন্দ করেছি। এখন ওকে সব মানে মুরব্বীরা ঘরের যারা আছে তো সবাই এসে এক এক করে ওকে হলুদ মাখাবে, কিন্তু ও হলুদ মাখাবে না, হলুদ মাখাবে না। তো যাই হোক, ওকে একটু মাখিয়ে দিয়েছে, তারপর বাকিটা সব ওনারা হলুদ মাখিয়ে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা ওনারা কিভাবে হলুদ মাখার কাজটা করছে। তো এখানে সবাই মিলে হলুদ মাখার ভিতরে অনেক আনন্দ করছে। এক একজনের চেহারা তো হলুদে পুরো ভরপুর, সবাই আজকে হলুদ পরেই হয়ে যাবে এখানে হলুদ মেখে। তো যাই হোক, অনেক অনেক আনন্দই করেছি অনুষ্ঠানটার ভিতরে। আসলে গ্রামের এই ছোটোখাটো অনুষ্ঠানগুলো যে এত আনন্দের হয় তো না গেলে বুঝতে পারতাম না, কারণ এর আগে আমার কখনো গ্রামে এরকমভাবে অনুষ্ঠান দেখাও হয়নি আর যাওয়া হয়নি। হ্যাঁ, গ্রামে প্রচুর বেড়াতে গিয়েছি যেহেতু আপুর শ্বশুরবাড়ি, কিন্তু অনুষ্ঠানে প্রথম যাওয়া, তো আমার কাছে অনেক ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছেন ওরা বাচ্চারাও মুরব্বীরা সবাই হলুদ নিয়ে অনেক মাখামাখি করছে। আর এখানে একজন সবাইকে মানে মিষ্টি থাল থেকে সবাইকে একটা একটা করে মিষ্টি খাওয়িয়ে দিচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে অনুষ্ঠানটা বেশ ভালোই কাটলো। তো আর একটু পর আপনারা দেখতে পারবেন। আর এখানে আমাকে বলছে যে জোড়া নাও, একটু মিষ্টি খাও। তো আমি ভিডিও করছি, তো তার মাঝখানে ভাবি আমাকে একটু মিষ্টিও খাওয়িয়ে দিল। তো যাক, মিষ্টি খেয়ে অনেক ভালো লাগলো। আর এখন আমাদের চুলবাল যে বাহিনীগুলো আছে সবাই ঠপ করে চলে আসবে আর হলুদ খেলার আনন্দ ওনারা শুরু করে দেবে। যাই হোক, বাচ্চারা এতক্ষণ টের পায়নি, বাট এখন টের পেয়ে দেখতে পেলেন কিভাবে ওরা দৌড়ে এলো। আর এখন ওদের হলুদ খেলা শুরু হবে। তো এতক্ষণ তো মুরব্বীরা খেয়েছে, বাচ্চারা ছিল না, এখন ওরাও হলুদ খেলায় অ্যাড হলো। আর আমার ছেলে কি দৌড়াদৌড়ি করছে, ও তো অনেকটা আনন্দ করছে। তো ওর আনন্দ দেখে আসলে আমারও ভীষণ ভালো লাগছে। আর আপনারা সবাই এখানে দেখতে পাচ্ছেন হলুদ খেলার কি সুন্দর আনন্দ, মাখামাখি, এক এক স্টাইল এক এক হলুদ খেলা। যাই হোক, সব কিছু মিলিয়ে বেশ ভালো অনুষ্ঠানটা হয়েছে। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। তো কেমন লেগেছে অনুষ্ঠানটা সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না প্লিজ। অবশ্যই আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা ফলো ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন। তো এটাই আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে। তো এই যে এখানে ওরা সবাই হলুদ খেলছে, আর ও এখানে কান্না করছে নাকি ওর চোখে একটু হলুদ গিয়েছে। আসলে যখন ওরা ওরাপারি করে হলুদটা খেলে না, কোথায় হলুদ যায় কেউই খেয়াল করে না, ওনাদের মতো ওনারা খেলতেই থাকে।
তো যাই হোক, মাঝখানে আপনাদের একটু ওখানে রিয়েল ভয়েসটা শুনিয়ে দিলাম। তো আপনারা আশা করি ভয়েসটা হলে সবাই বুঝতে পারছেন যে কতটা আনন্দ হচ্ছে। আর এখন হচ্ছে দুপুরবেলা খাবার সময়, তো এখানে খাবার প্যান্ডেল হয়েছে। আর সবাই মোটামুটি সবার প্রথমে আমরা বাড়ি যা যা ছিলাম তো তারা বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া শুরু হবে। তো এখানে আমি আছি, আমার মেয়ে আছে, তারপর আমার মা, আরও অনেকেরাই আছে। তো সবাই আমরা এখন খেতে বসে পড়লাম আর আমরা এখন খাওয়া দাওয়া করব। তারপর বাইরে থেকে কিন্তু আরও অনেক গেস্টারে আসবে। তো যাই হোক, সবার প্রথমে আমরা বসে নেই। আর দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর ভিডিওতে একটা লাইক দিতেও আপনারা ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। তো যাই হোক, আমার ভিডিও আজকে শেষ পর্যায়ে চলে এলো। এখন আমরা ওখানে খাওয়া দাওয়া করি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যার মতো হাসি খুশি থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।